প্রেমের লাড্ডু ফুটছে মনে।
দেশের বর্তমান সময়ের আলোচিত নির্মাতা রায়হান রাফী ও চিত্রনায়িকা তমা মির্জা, তাদের দুজনের প্রেমের খবর ওপেন সিক্রেট ছিল চলচ্চিত্র পাড়ায়। বিভিন্ন সময় একে অন্যের প্রতি পরোক্ষভাবে ভালোবাসার কথা জানান দিয়েছেন। যদিও রায়হান রাফী ও তমা মির্জা তাদের রসায়নকে সবসময় জাস্ট ফ্রেন্ড বলে আখ্যা দিয়ে এসেছেন, তাই বলে ভক্তদের নজর তো আর এড়াতে পারেননি। দুইজন তারকাই তাদের জীবনের বিশেষ দিনগুলোতে একে অন্যের পাশে থেকেছেন, নানা সারপ্রাইজের আয়োজন করেছেন। তবে সম্প্রতি সময় তমার সঙ্গে নাকি সম্পর্কের অবনতি ঘটেছে রাফির। দুজনের মাঝে বন্ধুত্বটা থাকলেও প্রেমটা নেই, এই নির্মাতার বক্তব্যও উঠে আসলো তেমনই চিত্র। সম্প্রতি এক সাক্ষাৎকারে তমার সঙ্গে সম্পর্ক প্রসঙ্গে রাফি বলেছেন, তাদের মধ্যে শুধুই বন্ধুত্বের সম্পর্ক, এছাড়া অন্য কোনো সম্পর্ক নেই।
একটু বলেন তো, সম্পর্কটা কি মানে আগের মতো মধুর আছে, আরো মধুর হয়েছে, নাকি তিক্ততায় চলে গিয়েছে?
না না, তিক্ততা যায়নি, আগের মতোই আছে, বন্ধুত্ব জায়গায় আছে, কিন্তু আমাদের মধ্যে যেই কন্ট্রোভার্সি মানে যেই রিউমারটা ছিল সেটা নাই, সেটা সেটা আমাদের মধ্যে নাই।
তবে এই দুজন তারকার ঘনিষ্ঠজন সূত্রের খবর বলছে, রাফি তমার মাঝে প্রেমটা এখন আর নেই। একসময় দুজন একসঙ্গে প্রচুর সময় কাটালেও এখন সেসব চিত্রেরও আর দেখা মেলে না। দুজন নিজেদের মতো করেই ক্যারিয়ার নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। যদিও মাসখানেক আগেই অভিনেত্রীর জন্মদিনে এক ফেসবুক স্ট্যাটাসে নিজেদের সুন্দর মুহূর্তের একটি ছবি প্রকাশ করে রাফি বলেন, আমি খুব সৌভাগ্যবান যে তোমাকে নিয়ে আরও একটি বছর পেলাম, উদযাপন করো। রাফির এই পোস্ট শেয়ার করা মাত্রই কৃতজ্ঞতা প্রকাশ করেন তমা মির্জা। মন্তব্যের ঘরে এই অভিনেত্রী লেখেন, আমিও তোমাকে পেয়ে অনেক ভাগ্যবান Rafi. News desk, South Asian Times.